নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের পটল দিয়ে একটা রেসিপি করে দেখাবো। এই দেখুন, আমি এই যে পটলগুলো এইভাবে কেটে নিয়েছি, আর এখানে আছে চেরা কাঁচা লঙ্কা, এখানে আছে আদা বাটা আর পেঁয়াজ বাটা। কড়াইটা গরম করে আমি তেল দিয়ে দিচ্ছি। কেটে রাখা পটলগুলো আমি দিয়ে দিলাম। আমি এবার পটলগুলো ভালোভাবে ভেজে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর তেজপাতা, দিয়ে দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা। এক চামচ জিরের গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি এবারে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এবারে ভেজে রাখা পটলটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম।
আমি এবারে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আমি এবার ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। পটলের তরকারিটি আমার হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিকে প্লিজ লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।